নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন রান্নার ভিডিওর সঙ্গে আবারও হাজির হয়ে গেলাম। পুজোর সময় কিন্তু আমরা নানা রকম নিমকি মিষ্টি বাড়িতে বানাই। আজকে বানাবো মিষ্টি নিমকি বা কাজু নিমকি। তার জন্য একটা মিক্সির বাটিতে ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিয়েছি চিনি এবং ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিয়েছিলাম সুজি, একসাথে বেটে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ মিল্ক পাউডার, দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ নুন এবং দু চিমটি মতো দিয়ে দিয়েছি বেকিং সোডা। হাফ চামচের থেকে কম দিয়েছি কালো জিরে। আর সুজি আর চিনির যে মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম ময়নের জন্য তিন টেবিল চামচ রিফাইন তেল। সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। তারপরে খুব সামান্য জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। যেই মিক্সির বাটিতে চিনি আর সুজি গ্রাইন্ড করেছিলাম সেই মিক্সির বাটিতে অল্প জল দিয়ে বাটিটা ধুয়ে সেই জল দিয়েই ময়দাটা মেখে নিচ্ছি। খুব সামান্য পরিমাণ জল দিয়ে ময়দাটা মাখতে হবে, কারণ চিনিগুলো যখন গলে যাবে তখন কিন্তু ময়দাটা নরম হয়ে যাবে। শক্ত করে ময়দাটা মেখে নেওয়ার পরে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ডোটা দুভাগে ভাগ করে নিয়ে একটা ভাগ বড় করে বেলে নিচ্ছি। রুটিটা যেটা বেলবো সেটা কিন্তু খুব বেশি মোটাও হবে না এবং খুব বেশি পাতলাও বেলবো না। নিমকিগুলো যাতে একটু লেয়ার হয় তাই জন্য ময়দাটা একটু মানে ময়দার রুটিটা একটু ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে আবারও বেলে নিচ্ছি বড় করে। তারপরে একটা বোতলে ঢাকনি দিয়ে কাজুর শেপে এই ডোয়ের থেকে অল্প অল্প করে মিশ্রণ কেটে নিচ্ছি। নিমকিগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়, বাচ্চারা তো খেতে খুবই পছন্দ করবে। বাচ্চাদের জন্য সন্ধেবেলার জলখাবারে এরকম নিমকি কিন্তু বানিয়ে রাখতে পারেন।
প্রথম যে রুটিটা বেলেছিলাম তার মধ্যে থেকে মিষ্টি কাজু নিমকিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার এই নিমকিগুলো, মানে প্রথম ব্যাচের নিমকিগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসেতে একটা কড়া বসিয়ে নিয়ে পরিমাণ মতো রিফাইন তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে উল্টে পাল্টে সোনালি করে এই কাজু নিমকিগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের নিমকিগুলো ভাজা হতে হতে আমি বাকি নিমকিগুলো তৈরি করে নেব। মানে বাকি যে আরেকটা রুটি ছিল সেটা বেলে নিয়ে নিমকিগুলোকে তৈরি করে নিয়ে তারপরে প্রথম ব্যাচের নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে সোনালি করে, সেগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে রেখে বাকি নিমকিগুলো ভেজে নিচ্ছি। মিষ্টি নিমকি আমাদের তৈরি হয়ে গেছে। বেশ অনেক দিন কিন্তু এই নিমকিগুলো এয়ারটাইট কন্টেনার রেখে স্টোর করা যায়। আট থেকে দশ দিন কিন্তু অনায়াসে কোনো টিফিন বক্সে বা কৌটোতে রেখে দিলে একেবারে মুচমুচে থাকবে। একইভাবে সবকটা নিমকি ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের খেয়াল রাখবেন। ধন্যবাদ।